সম্প্রতি পারমিতা ফ্যাশন ফরমেশনের ওয়ার্কশপ অনুষ্ঠিত হলো। ওয়ার্কশপ করালো ল্যাকমে সল্টলেক। মোট 50 জন শিক্ষার্থী ওয়ার্কশপে অংশগ্রহণ করেন। সংস্থার তরফ থেকে তাদেরকে সার্টিফিকেট প্রদান করা হয়।
আর কেউ আসবে?
একজন আসছে মেদিনীপুর থেকে, ও এসে গেছে নিচে, বললো একটু চিনতে পারছে না সেই জন্য।
আচ্ছা, না, ঠিক আছে, ঠিক আছে।
8 ইয়ার্স বিউটি ইন্ডাস্ট্রিতে আছি অ্যান্ড যখন আমরা এরকম ওয়ার্কশপ করি, আমার নিজের মানে নিজেরও খুব ভালো লাগে, because এখানে আমরা অনেক কিছু ডিসকাস করতে পারি, কিছু কিছু অ্যাক্টিভিটিস করি আর টিপস শেয়ার করা যায়, তারপর কিছু জিনিস জানা যায় যেটা আমরা হয়তো কোনো কারণে জিজ্ঞেস করতে পারিনি কাউকে, বাট এখানে একটা গাইডেন্সও পাওয়া যায়, একটা নলেজ পাওয়া যায়। অ্যান্ড যেহেতু তোমরা সবাই এখানে ছোটো ছোটো models, very happy to see you all. হ্যাঁ, অ্যান্ড তোমরা সবাই এই ইন্ডাস্ট্রিতে ঢুকতে চাইছো, একটা ইয়াং এজ থেকে একটা তোমাদের ড্রিম আছে, তো very nice of you all and congratulations to all of you. তো এটা নিয়ে আমরা একটু ডিসকাস করব যে মডেলিং ইন্ডাস্ট্রিতে how makeup plays important role, মডেলিংয়ে কীভাবে একটা বড় রোল প্লে করছে, not only in modelling but in this beauty industry কীভাবে।
বললাম ল্যাকমে একাডেমি সল্টলেকের তরফ থেকে। ল্যাকমের নাম নিশ্চয়ই আপনারা সবাই শুনেছেন। Lakme one of the leading brands in India and also in the world in the beauty industry. ল্যাকমের academy মানে আমরা বিউটি এবং মেকআপ এবং আদার যে ওই সেম লাইনে যে কোর্সেসগুলো আছে আমরা করাই। আমাদের তরফ থেকে ট্রেনিং প্রোভাইড করানো হয় যাতে তারা নিজেরা শিখতে পারে, তারা তাদের কেরিয়ার করতে পারে এবং তারা ধরুন কোনো টাইপের ফ্রিল্যান্সিং অ্যাক্টিভিটি করতে পারে। তো সেই টাইপের কোর্সেস আমাদের এখানে শেখানো হয়।
না।
আর আজকে এই পার্টিকুলার ওয়ার্কশপটা আমরা করছি অবশ্যই পারমিতার স্পেশাল রিকোয়েস্টে। তো একটা স্পেশাল ওয়ার্কশপ হতে চলেছে যেখানেতে আমাদের যিনি বিউটি অ্যান্ড মেকআপ এডুকেটর রয়েছে উনি কিছু স্পেশাল টিপস এবং কিছু স্পেশাল গাইডলাইন্স উনি দেখাবেন এবং বোঝাবেন যাতে কিনা প্রত্যেকে নিজেরা কিভাবে নিজের সেলফ গ্রুমিং করতে পারে সেই ব্যাপারে নিজেকে বুঝতে পারে।
আমার নাম তনুশ্রী সরকার, আমি ল্যাকমে একাডেমি সল্টলেকে senior academic counsellor and beauty advisor.
আমার নাম অনন্যা কর্মকার, আমি ল্যাকমি একাডেমি সল্টলেকের সিনিয়র একাডেমিক কাউন্সিলর।
আজকে সার্টিফিকেশন দেওয়া হচ্ছে, সার্টিফিকেশন পারমিতাস ফ্যাশন ফর্মেশন থেকে দেওয়া হবে এবং ল্যাকমি একাডেমি থেকেও সার্টিফিকেট দেওয়া হবে। যেহেতু সেলফ গ্রুমিং, সেলফ মেকআপ কীভাবে করা হচ্ছে এটা আমরা যেহেতু আজকে এখানে করছি, তো সেই ক্ষেত্রে আমরা সার্টিফিকেট দেবো। এবং শুধু যে এটা মেকআপ ওয়ার্কশপ তা না, আমাদের এখানে যারা 6 মান্থসের কোর্সের মধ্যে রয়েছে তাদের একটা পার্টি আছে সেলফ মেকআপ। তো সেলফ মেকআপের এই ওয়ার্কশপটাও আজকে করানো হচ্ছে এবং এখানে যে কোশ্চেন আনসার্সগুলো করানো হবে সেইগুলো কিন্তু আমরা এক্সামেও আমাদের যে জাজেসরা থাকবেন, মেকআপের পার্টে যে জাজেসরা থাকবেন, তারাও কিন্তু সেই কোশ্চেন আনসার্সগুলোও তারা করবেন। এবং আজকে আমরা পুরো ব্যাপারটাকেই বাচ্চাদেরকে রেডি করে রাখবো যে সবটা কিভাবে আমরা করাচ্ছি।
না।
পারমিতাস ফ্যাশন ফরমেশনে ওয়ার্কশপ চলছে, যেটা হচ্ছে মেকআপ ওয়ার্কশপ। মেকআপ ওয়ার্কশপটা করছে Lakme academy Salt Lake. Total grooming, self makeup, self grooming কিভাবে করতে হয় আজকে এটা এখানে শেখানো হচ্ছে। এখানে পারমিতাস ফ্যাশন ফরমেশনের সমস্ত ছাত্রছাত্রীরা পার্টিসিপেট করছে। এছাড়াও বাইরের যারা আমার সাথে যোগাযোগ করেছে তারাও এখানে পার্টিসিপেট করছে। এটা প্রায় 50 জনকে নিয়ে আজকে আমাদের এই ওয়ার্কশপটা হবে এবং বাইরেরও কিছু স্টুডেন্টরা এখানে আজকে যোগদান করছে।